কেমন বাজে?
আমার 500 টাকা দিস.
দেখছো, তোমার নানির 500 টাকা হচ্ছে, দেখছো?
আর দিলে মানে 10,000 দিস.
সপরিবারে নতুন ফ্ল্যাটে উঠেছে আখি এবং আখি তার মায়ের সাথে কিন্তু অনেক বেশি খুনসুটিও করছে। আখি তার ছেলেকে নিয়ে এখন সুন্দর সময় কাটাচ্ছে, সাথে কিন্তু রয়েছে তার মা। আখি তার নিজের পরিবারের সাথে এখন অনেক বেশি ভালো আছে। মা, বাবা, ভাই বোন এবং সন্তান আয়াসকে নিয়ে নতুন ফ্ল্যাটে ওঠার পর আনন্দে মেতে রয়েছে আখি। সেই মুহূর্তের কিছু সুন্দর ছবি এবার শেয়ার করেছে আখি তার পেজে। আখি এবার কিন্তু অনেক সুন্দরভাবে তার নতুন ফ্ল্যাটটা গুছিয়ে নিয়েছে এবং সে যে তার পরিবারের সাথে খুবই ভালো আছে এবং আনন্দে নতুন ফ্ল্যাটে সময় কাটাচ্ছে, সেই সময়ের কিছু সুন্দর মুহূর্তের ভিডিও এবার সোশ্যাল মিডিয়াতে আখি শেয়ার করলো। সাথে রয়েছে আখির ছেলে আয়াস। আয়াসকে নিয়ে কিন্তু আখি তার নতুন ফ্ল্যাটে এখন বেশ ভালো আছে। মা এবং ছেলে মিলে অনেক সুন্দর সময় কাটাচ্ছে। সাথে রয়েছে আখির মা। আখির মা কিন্তু তার সাথে বেশ ভালোই খুনসুটি করছে। আখি তার মাকে 500 টাকা দিয়েছে এবং আখি সেই টাকা নিয়ে কিন্তু অনেক মজা করেছে তার মায়ের সাথে। মা এবং মেয়ের এই সুন্দর মুহূর্তের ভালোবাসার দৃশ্য দেখতেও কিন্তু ভালো লাগে। যেমন আখি তার মাকে ভালোবাসে, তেমন কিন্তু আখি তার ছেলে আয়াসকেও অনেক বেশি ভালোবাসে। মা এবং ছেলে দুই ভালোবাসার মানুষকে নিয়ে সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছে এবার আখি। আখি তার নিজের বাসা, নতুন ফ্ল্যাট, নিজের পছন্দ মতো ফার্নিচার কিনে সাজিয়েছে। আখির নতুন ফ্ল্যাটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। হয়তো কিছুদিনের মধ্যে আখি তার নতুন ফ্ল্যাটের সম্পূর্ণ সুন্দর মুহূর্ত সকলের সাথেই শেয়ার করবে। আর আসলে আখির নতুন ফ্ল্যাটের সাজগোজটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আখি কিন্তু বেশ কিছুদিন ধরেই বলেছে সে নতুন ফ্ল্যাটে উঠবে উঠবে বলতে বলতেই কিন্তু আখি নতুন ফ্ল্যাটে উঠেই পড়লো এবং কিছুদিনের মধ্যে নতুন ফ্ল্যাটের সুন্দর ধামাকাও সকলের মধ্যেও শেয়ার করবে। মা এবং ছেলের এই সুন্দর মুহূর্ত দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। সকলে আখির ছেলে আয়াসবাবুর জন্য দোয়া করবেন যেন আয়াসবাবু জীবনে অনেক বড় হতে পারে এবং আখি তার মায়ের সাথে যে মজা করলো। মা এবং মেয়ের এই সুন্দর মুহূর্তের ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য? সন্তানের সাথে মায়ের ভালোবাসা তো এরকমই হয়, সবসময় খুনসুটি ও ভালোবাসার মধ্যেই কিন্তু সুন্দর মুহূর্তগুলো কেটে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।